আত্রাই নদী ব্রহ্মপুত্র সর্বপশ্চিমের শাখা নদী। এর প্রাচীন নাম আত্রেয়ী। আত্রাই নদী মহাভারতে বর্ণিত পবিত্র নদীসমূহের একটি। আত্রাই নদী ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির বাংলাদেশ অংশের দৈর্ঘ্য 269 কিলোমিটার এবং ভারতের অংশের দৈর্ঘ্য 121 কিলোমিটার, গড় প্রস্থ 177 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক আত্রাই নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নং 02। আত্রাই নদীটি পশ্চিম বাংলা এবং বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে প্রবাহিত হয়। নদীটির সর্বমোট দৈর্ঘ্য প্রায় 390 কিলোমিটার। এটির সর্বোচ্চ গভীরতা 30 মিটার। অতীতে এই নদীকে আত্রেয়ী নামে ডাকা হতো এবং মহাভারতে এটির উল্লেখ রয়েছে। করতোয়া নদীর সাথে এটির সংযোগ রয়েছে। এটির উৎপত্তি পশ্চিম বাংলায় এবং এটি বাংলাদেশের দিনাজপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আবার ভারতে প্রবেশ করেছে। এটি দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ এবং বালুরঘাট ব্লকের মধ্যে দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। দিনাজপুর জেলায় নদীটি গবুরা এবং কঙ্করা নামে দুটি নদীতে বিভক্ত হয়েছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের 10 কিলোমিটার উত্তর পূর্বে আত্রাই নদীর উৎপত্তিস্থল, সেখান থেকে এটি যমুনা নদীর পশ্চিমে প্রবাহিত হয়। দিনাজপুর জেলার খানসামা উপজেলা থেকে করতোয়া নদী আত্রাই নাম ধারণ করেছে। চিরিরবন্দর উপজেলার উত্তর পশ্চিমে আত্রাই নদী বিভক্ত হয়ে এ বন্দরেরই দক্ষিণ পশ্চিমে পুনরায় মিলিত হয়েছে। পশ্চিমের অংশ গবুরা এবং পূর্বাংশ কংকরা নামে পরিচিত। আত্রাই নদী দিনাজপুর শহরের পূর্বাংশ দিয়ে প্রবাহিত হয়ে ভূষির বন্দর এবং সমঝিয়া ঘাট অতিক্রম করে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুরে প্রবেশ করেছে। নওগাঁ জেলার আন্তর্জাতিক সীমানা দিয়ে পুনরায় এটি বাংলাদেশে প্রবেশ করেছে। অতঃপর নদীটি বরেন্দ্রভূমির মধ্য অংশকে পূর্ব এবং পশ্চিম এ দুভাগে বিভক্ত করে মান্দা উপজেলার মধ্য দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়। দক্ষিণে প্রবাহিত হতে হতে নদীটি দক্ষিণ পূর্বে মোড় নিয়ে প্রথমে চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে হুরাসাগর নদীতে মিলিত হয়েছে এবং পরে বাঘাবাড়ির কাছে যমুনা নদীতে পতিত হয়েছে। আত্রাইয়ের কয়েকটি উপনদীর মধ্যে পুনর্ভবা উল্লেখযোগ্য। অন্যান্যগুলির মধ্যে ডান তীরে ফকিরনী ও বড়াল নদী এবং বাম তীরে করতোয়া অন্যতম। বৃহত্তর রাজশাহী পাবনা অঞ্চলে আত্রাইয়ের উপনদীসমূহ হচ্ছে তুলসীগঙ্গা, নন্দকুয়া, বড়ানাই এবং বড়াল। আত্রাই নদীটি আগে উত্তর বাংলার বিখ্যাত নদী ছিল, কারণ তিস্তার জল গঙ্গায় পতিত হওয়ার জন্য এটি ছিল প্রধান প্রণালী। 1787 সালে তিস্তা তার প্রাচীন নদীগর্ভ থেকে ভেঙ্গে বের হয়ে আসে এবং নিজে থেকে একটি নতুন ও প্রশস্ত প্রণালী খনন করে ব্রহ্মপুত্রে এসে পড়ে। এরপর থেকে আত্রাই তার গুরুত্ব হারায় এবং এখন এর অল্প কিছু সংখ্যক শ্রেষ্ঠত্বের চিহ্ন রয়েছে।